Good morning Jinnapara. পৌনে সাতটা, উঠে যেতেই হলো। কালকে সারা রাতের ব্যথা, ঘুম সব কিছু মিলে চমৎকার রাত কাটছে। উফ, এ হচ্ছে জিন্নাপাড়ার সকাল। উফ, এই কটেজে আমরা ছিলাম। একটু আগুন পোহে আসি। শাকিম দা ঘুমাইছে? ঘুমাইছে? যাই আশপাশে একটু ঘুরে যাই। হচ্ছে জিন্নাপাড়ার মাঠ। কালকে প্রচুর টুরিস্ট ছিল। টুরিস্টরা এখানে ছোট বড় বিশ পঁচিশটা পরিবারের মতো আছে। টুরিস্টরা আমার মনে হয় প্রায় দশ বারোটা পরিবারের প্রত্যেকটা বাড়িতেই উঠতে হয়েছে, কারণ পাশে যে থুইসাপাড়া সেখানেও আসলে অকুপাইড এবং ছুটি উপলক্ষে সবাই আসলে কটেজও পায়নি। কালকে রাত্রেবেলাও অনেকে এখানে আসছে ফাইনালি ট্র্যাক করে, তো ম্যানেজ হয়ে গেছে সব কিছু।
আজকে সকালে প্ল্যান হচ্ছে এখন ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা টাস্তা করে আমিয়াখুমের উদ্দেশ্যে যাওয়া, সেই ভয়ঙ্কর দেবতা পাহাড়। দেবতা পাহাড় পার হয়ে দেন আমিয়াখুম, আমিয়াখুম, সাতভাইখুম, ভেলাখুম সব কিছু ঘুরে আবার আমরা এই জিন্নাপাড়ায় আসবো। সো জিন্নাপাড়া ওই পর্যন্ত হচ্ছে বাড়ার বাড়িগুলো ফাইনালি ওখানে আছে। তো মোটামুটি খুব একটা বেশি বড় না, ওখান থেকে শুরু করে লাইক এতটুক। এখানে এই যে খেলাধুলা, সামনে একটা volleyball ground. Life is simple here. তবে কালকে রাতের অভিজ্ঞতা আসলেই ভোলার মতো না। রাত্রেবেলা ট্র্যাক করে সাত আট ঘন্টা ট্র্যাক করে ঝিরি পথে পাথরে অনেকে পড়ে গেছে, অনেকে ব্যথা পাইছে। ভাগ্য ভালো যে খুব একটা বেশি কোনো ক্যাজুয়ালিটি হয় নাই, বাট একটা ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স। যখন ফাইনালি এখানে পৌঁছালাম মনে হলো যেন এর চেয়ে শান্তির জায়গা আর হতে পারে না। Feel amazing. হ্যাঁ, এই যে সকালবেলা ভলিবল খেলা অলরেডি স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, গোপ্রোটাও চার্জ হয়ে গেছে। এটা হচ্ছে গ্রাম প্রধানের ঘর এই গ্রামের। বিশ পঁচিশটা পরিবারের মধ্যে কালকে জোয়াকিম বলল যে প্রায় পনেরোটা পরিবারের ঘরেই লোকজন ছিল, মানে টুরিস্ট। আর এখানে থাকা খাওয়া মোটামুটি ভালোই। মুরগি দিয়ে খেলে দুশো টাকা, ডিম দিয়ে ভাত খেলে একশো বিশ টাকা, আর রাত্রে থাকা হচ্ছে দেড়শো টাকা। So quite reasonable. পানির ব্যবস্থা জিন্নাপাড়ায় ওদের ব্যবস্থা ওরা সবাই মিলে নিজেরাই করে ফেলছে। একটু অপ্রতুল টুরিস্ট আসলে, অ্যাজ you can see একটা কল। আর এটা হচ্ছে পুরো ইউনিয়নের প্রধান হেডম্যানের বাড়ি, এটা হেডম্যানের চেম্বার।
ওই পাহাড়ের ওই মাথা পর্যন্ত বাড়ি আছে। কি খবর? এই ঘরটা সবচেয়ে বেশি বড়। কি করতেছে ওরা? আগুন পোহাচ্ছে। আমার মনে হয় পাড়া মোটামুটি এখানেই শেষ। এখানে দাঁড়ালে তো পুরোটা ভিউ হয়তো পাওয়া যাবে পুরো পাড়া। I guess এদিক দিয়ে মনে হয় আমাদেরকে যেতে হবে। জিনাপাড়াটা একটু ছোট, ছিমছাম। আমি থুইসাপাড়া থেকে একটু ছোট। থুইসাপাড়াতে আরও বেশি পরিবারের বসবাস ওখানে। আর এখানেও থুইসাপাড়ার মতো পানির ব্যবস্থা ওনারা নিজেদেরটা নিজেরা করে ফেলছে। সরকারি সাহায্য বা সহযোগিতা যেটা আসলে ওটার জন্য ওয়েট করে ওনাদের পক্ষে জীবনযাপন করা একটু সমস্যা হয়ে গেছে। পাশে অবশ্য বিজিবি ক্যাম্প আছে, সো সিকিউরিটির এখানে কোনো ইস্যু আপাতত নেই। এবার ঘুম কেমন হয়েছে?
অস্থির।
সবাই নাক ডাকা কম্পিটিশনে মারাত্মক ঘুম দিয়ে দিছে অলরেডি।
নাক ডাকা কম্পিটিশন হয়েছে।
শরীর মন এখন কিছুটা চাঙ্গা হয়ে গেছে কালকে রাত্রের হার্ড Trekking এর পর। It's now সকালটা এখন খুবই ভালো লাগছে। উফ।